Right now আমরা আছি সুরিয়া কেএলসিসি। এই আলার ফালারা প্রাঙ্ক ভিডিও করতে। আর এই পাশে হলো এইটা গার্ডেন, এইখানে বসে থাকার জন্য অস্থির একটা প্লেস। আর এইখান থেকে পুরো কেএলসিসির এরকম ভিউ পাওয়া যায়, কেএলসিসি টুইন টাওয়ার। এর থেকে সামনে একটু গিয়ে আসলে এই চলে আসলাম এখন সালোমা ব্রিজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে যাচ্ছি কেএলসিসি টুইন টাওয়ারে এবং কেএলসিসির যেসব ভাইরাল জায়গাগুলো আছে সেগুলো ভিজিট করব, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, কোথায় কি কি আছে সবকিছুই থাকছে এই ভিডিওতে। তো চলেন শুরু করি। তো এখন চলে আসলাম, রওনা দিয়ে দিছি একটু আগেই। এখন আসছি হলো সেরিয়ামপাই এলআরটি স্টেশনের সামনে। এখান থেকে আমার বাসাটা একটু দূরেই, তো এতটুকু পথ হেঁটে আসলাম। হেঁটে আসার পরে এখন এই এলআরটিতে উঠে এখন সোজা চলে যাব কেএলসিসি স্টেশন পর্যন্ত। আর মালয়েশিয়াতে আমার ট্রাভেলিং এর জন্য এলআরটি, এমআরটি এসব ট্রেনই ভালো লাগে, অনেক এনজয় করি, অনেক সেফলি, অনেক ভালো মতো ট্রাভেলিং করা যায়। এই জন্য আমি ট্রেনেই বেশি ট্রাভেলিং করি, এটা আমার অনেক ভালো লাগে। আর এমনিতেও ট্রেনের ভাড়াটাও কম, তো একটু সাশ্রয়ও হয়, সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগে এটাই। তো যাই, এখন ট্রেন দুই তিন মিনিট চার মিনিট পর পরই তো আসে, এটা নিয়ে কোনো প্যারা নিতে হয় না। এই যে এখন একটা ট্রেন আসছে, শব্দ পাইলাম। তো আমি আমি এখন আমার কার্ডের টাকা ঢুকাইতে হবে, কার্ডের টাকা বেশি একটা নেই। তারপরে কার্ডের টাকা ঢুকানোর পরে পরে এন্ট্রি করবো। ফাইনালি আমি স্টেশনের মধ্যে যাইতেছি এখন। এখানে লেখা আছে এলআরটি টিকিট কাউন্টার, এইদিকে আমি বিশ টাকা বিশ রিঙ্গিত ঢুকাবো। আমার কার্ড এবং টাকা বের করে নিয়েছি, এখন এখানে দিলেই আমাকে টাকাটা লোড দিয়ে দিবে। কা dua puluh. Terima kasih. তো আমাকে বিশ টাকা ঢুকাই দিছে, লোড দিয়ে দিছে। যাই হোক, এখন এন্ট্রি করি, কার্ড পাঞ্চ করে এখন এন্ট্রি করে যাবো। ওকে, ছত্রিশ টাকা আছে আমার এখনো কার্ডে। ছত্রিশ রিঙ্গিতে অনেকই ট্রাভেলিং করতে পারবো। ছত্রিশ রিঙ্গিত মানে অনেক ট্রেনের জন্য। যাই হোক, এখন নিচে যাই, এখানে লিফট আছে, আমাদের স্টেশনটা নিচে। তো স্টেশনে চলে আসলাম, এখন ট্রেনের জন্য অপেক্ষা করি। এখানে লেখা আছে next train with three minutes, তিন মিনিটের মধ্যে ট্রেনটা আসবে। তো তিন মিনিট আমাকে ওয়েট করতে হবে। যাই হোক, করতে থাকি। এর স্টেশনের পরিবেশটা এরকম সুন্দর আছে, অনেক পরিপাটি, কোনো রকম ঝামেলা নেই। এখানে দুইটা লাইন, ওইটাতে ফেরার জন্য আর এটা দিয়ে যাওয়ার জন্য আলাদা আলাদা লাইন। ওইটা ওই ট্রেনটা আসবে চার মিনিট পর, আমাদের এটা আসবে তিন দুই মিনিট পর। ওই ট্রেন আসতেছে, শব্দ শোনা যায়। যাই হোক, এখনই ট্রেন চলে আসবে, শব্দ আসতেছে। ওই যে দেখা যায় ট্রেন আসতেছে। ট্রেনের মধ্যে এন্ট্রি করি। এর পরিবেশটা অনেক ভালো, বসতে হবে।
তো সামনের দিকে যাই, এখানে সিট ফাঁকা পাইছি, এখানে বসি। ওকে, ট্রেন ছেড়ে দিছে। তিরিশ সেকেন্ডের বেশি ট্রেন একটা স্টেশনে দাঁড়ায় না। আর আমার ওখান থেকে পাঁচ ছয়টা স্টেশন পরেই কেএলসিসি স্টেশন। তো চলে আসলাম কেএলসিসি। কেএলসিসি কুয়ালালামপুরের মধ্যে সবগুলো স্টেশনই মাটির নিচে, উপরে উঠতে হবে। আমরা নিচে আছি এখন, এখানে দিকে লিফট নাই, সিঁড়ি দিয়ে উঠতে হবে। আসলে আমি এখানে প্রথম, কোন জায়গায় দিয়ে বাড়িতে হবে, পথ কোন জায়গায় আমার কোনো আইডিয়া নেই। আইডিয়া মতো এখন মানুষের দেখা দেখি যাইতে হবে। গেট গেট পাঞ্চ করি আগে, আগে গেট থেকে বের হই, তারপরে দেখি কই যাওয়া যায়। ওকে, দুই টাকা চল্লিশ পয়সা কাটছে আমার।
আসলে আমি এইখানে ফার্স্ট টাইম আসলাম, তো আমি আর কি জানি না কোন দিক দিয়ে বের হতে হবে, তো একটু খোঁজাখুঁজি করি।
তো অনেক খোঁজাখুঁজির পরে মনে হয় বের হইতে পারলাম। ওইখান থেকে দুই তিন তলা উপরে উঠলেই বেরোনোর পথ। যাই হোক, বেরোতে তো পারছি। ওকে, কোন দিকে বেরোইলাম এটা দেখতে হবে।
তো বাইরে বের হয়ে আমি দেখতে পেলাম অনেক বড় বড় কিছু বিল্ডিং আর কি, বাট আমি যেটা খুঁজতেছিলাম সেটা পাইতেছিলাম না, সেটা হলো কেএলসিসি টুইন টাওয়ারটা। তো অনেকক্ষণ পর পথ খুঁজে পাওয়ার পরে দেখলাম বাইরে এসে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, বাট কেএলসি যে টুইন টাওয়ার এটা দেখতে পারতেছিলাম না। তো ভাবলাম সামনের দিকে আগাই, আগাইতেই দেখি আর্মির কিছু গাড়ি, মালয়েশিয়ান আর্মিদের অনেক গাড়ি, তারা এখানে দাঁড়ায় আছে হয়তো বা কিছু জিনিসপত্র নিতেছে, তাদের মহড়া চলতেছে আজকে।
হ্যাঁ, কেএলসিসি বিল্ডিং দেখা যায়, এই তো। হ্যাঁ, আর এই হলো সুরিয়া কেএলসিসি, সবাই এইখানে আসে। তো এইখানেই সুইমিং পুল আছে, ও ওইদিকে হয়তো বা ওইদিকে, আর নয়তো ভিতরে। তো আমি পর্যন্ত যাই নাই, তো এখন এইখানে আসছি যখন এটাই দেখবো, দেখি ঘুরে ফিরে কোন দিকে চেনাও হয়ে যাবে।
এখন আসি হলো সুরিয়া কেএলসিসির সামনে, ঠিক সামনে। তো জায়গাটা কিন্তু আসলেই অনেক সুন্দর, একেবারে পরিপাটি, কোনো রকম ময়লা আবর্জনা তো দূরের কথা, কোনো রকম কোলাহল পর্যন্ত নেই।
রাস্তা পারাপারের সিগন্যাল দিছে, এতটাই চোদ্দ সেকেন্ড সময় আছে, সবাই রাস্তা পারাপার হচ্ছে। আমি ওই পাশে যাই, গাড়িগুলো অনেক দাঁড়ায় গেছে সব। বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি, তিন সেকেন্ড আছে, দুই সেকেন্ড, এক সেকেন্ড, স্টপ। সব দিক থেকে একেবারে পারফেক্ট নিয়ম। এইখানে সময় শেষ, এইখানে দাঁড়িয়ে যাও, আবার গাড়িগুলো চলাচল করবে। আবার যখন টাইমার দেবে তখন গাড়ি থেমে যাবে, লোকজন পারাপার হবে।
তো যাই হোক, সামনের দিকে যাই, পুরোটা তো দেখতে হবে সামনে কি কি আছে। তো এখানে এসে নিজেদের মতো একটু করে ভিডিও করে নিলাম। তো এখন যাব হলো টুইন টাওয়ারের একেবারে সামনে।
চলে আসলাম কেএলসিসির ফ্রন্ট সাইডে। এইখান থেকে দুইটা বিল্ডিং একের সাথে দেখা যায়। তো অনেকেই এইখানেই সবাই এসে ভিডিও টিডিও করে। আর এই বিল্ডিংটা অনেক দূর থেকে দেখা যায়, এটাও সামনে আছে।
আর ওই মিনারা টাওয়ার, এটাকে বলা হয় কেএল টাওয়ার, ওই মাথা দেখা যায় একটু। সবাই এইখানে এসে ভিডিও টিডিও করে, তো আমিও একটা শুট নেই। এই যে কেএলসিসি টুইন টাওয়ার, এখন আছি ঠিক কেএলসিসি টুইন টাওয়ারের সামনে। জায়গাটা অনেক সুন্দর, আসলেই সুন্দর। অনেকেই মানে অধিকাংশ টুরিস্টরা এখানে আসে, এই জায়গাটা আসে, সবারই শখ এই জায়গাটা ঘুরে দেখার। তো এইখানে অনেকেই আছে, অনেক মানে মালয় মালয়েশিয়ানরা অথবা অন্যান্য দেশিরা, তারা আইফোনের সাথে অনেক কিছু লাগায়, তারা পিক তোলার জন্য ডাকে যে আসেন ভাই পিক তুলবো, পিক তুলবো, মাত্র পাঁচ রিঙ্গিত করে একটা একটা পিক। তো আমার নিজেরই আইফোন আছে, আমার প্রয়োজন নেই তার দিয়ে তোলার, এই জন্য তুলে নেই। অনেকেই আছে এরকম যাদের ফোন আইফোন নেই অথবা ভালো ক্যামেরা নেই, তারা এইখান থেকে এরকম ভাবে ছবি তুলতে পারেন। এইখান থেকে আরো ভালোভাবে দেখা যায় বিল্ডিংটা, একেবারে মাঝখান যে জায়গাটা। আর সামনে এই যে ফোয়ারা আছে, অনেকে ছবি তুলছে। আর এই পাশে আর একটা ফোয়ারা, এই যে অনেক টুরিস্ট এখানে ভিডিও করতেছে। একটা মজার জিনিস কি, এই আলার ফালারা প্রাঙ্ক ভিডিও করতেছে, আমার সাথে এসে প্রাঙ্ক ভিডিও করছে, এই যে দেখেন ইন্ডিয়ানরা।
তো অনেক সময় ধরে এইখানে ঘুরলাম, এই জায়গাটুকু প্রায় আমি এক দেড় ঘন্টার উপরে ঘুরছি, বসেছিলাম। ঘুরে বসে থাকার পরে ভাবলাম যে যাই একটু ভিতরের দিকে ঢুকি, আসলে ভিতরে ঢুকতে পারি কিনা নো আইডিয়া, তবে চেষ্টা করি। আসলে কেএলসিসি ওই দুইটা টাওয়ারে ঢোকা যায় কিনা আমি জানি না, বাট এই যে চারতলা না পাঁচতলা আছে, এইটাতে মধ্যে হলো শপিং মল আছে, তো ওইখানে ঢোকা যায়। তো ভাবলাম যে ভিতরের দিকে ঢুকি, পাশে ওই পাশে কি আছে সেটাও দেখা হবে।
একটা আস্তা গাড়ি রাখছে উপরে। এদিকে সুরিয়া কেএলসিসি, ভিতরে আসলে কি টিকিট লাগে নাকি, I don't sure.
তো দেখলাম এইখানে অনেক অনেক ব্র্যান্ডের মার্কেট আর কি, গুচ্ছি আছে, তারপর এখানে ফেন্ডি আছে, অনেক অনেক ব্র্যান্ডের আর কি দোকান, কারণ জায়গাটাও ব্র্যান্ডেরই, তো সেখানে মার্কেটটাও ব্র্যান্ডের হবে স্বাভাবিক। সো ব্র্যান্ড হোক আর যাই হোক, আমি কিনবো না মানে কিনবো না, তুমি ব্র্যান্ড দেখাও আর নাই দেখাও ব্যাপার না, তো এটা দেখার বিষয় না। সামনের দিকে যাই, ঘুরতে আসছি, ঘুরে দেখি।
অন্য পাশে চলে আসলাম। আ এই তো সেই ভাইরাল যে পুকুরটা, যেখানে ফোয়ারা লাগানো আছে, রাত্রে লাইটিং সিস্টেম করা হয়, বাট এখন কিছু করার নেই আপাতত। এখানে অনেকেই ঘুরে বেড়াচ্ছে, ওইখানে হয়তো বা কিছু একটা শো হয় মাঝে মাঝে। আর এইখানে পরিবেশটা এইরকম, এইখান থেকেও এই যে এইরকম ভিউটা পাওয়া যায়। ওই পাশ থেকে এই পাশে আসলাম। এখানকার সৌন্দর্যটা রাতে দেখা যায়, যখন ফোয়ারাটা চালু হয়, লাইটিংটা চালু হয় ওই সময়। ওইদিকে গোসল করতেছে অনেকে, দূরে দূরে অনেকেই গোসল করতেছে দেখা যায়।
ওই যে বাচ্চারা পানি আসতেছে ওইখান দিয়ে। এইখান সৌন্দর্য এইখানকার এতটুকুই।
তো কিছু সময় এইখানের সৌন্দর্যটাকে ক্যাপচার করলাম, এখানে টুইন টাওয়ারের পিক তুললাম, ভিডিও করলাম। তো এখন একটু সামনের দিকে গার্ডেনের দিকে যাওয়া যাক।
আর এই পাশে হলো এইটা গার্ডেন, এইখানে বসে থাকার জন্য অস্থির একটা প্লেস, সুন্দর মনোরম পরিবেশ, অনেকে বসে আছে সবাই। আর এইখান থেকে পুরো কেএলসিসির এরকম ভিউ পাওয়া যায়, তো সবাই এই বসে বসে এনজয় করতেছে। আর যখন রাত্রে শো শুরু হয়, নাইট শো যেটা লাইটিং, তখন এখানে বসে দেখতে আরো মজা। এই যে এইখান থেকে এরকম ভিউটা পাওয়া যায়। আর এদিকে একটু যাই, হেঁটে হেঁটে দেখি। এরিয়াটাও অনেক বড়, আর এদিকের ভিউটাও কিন্তু অনেক সুন্দর। এদিকে ঝর্ণা, অনেকেই গোসল করতেছে, আর এদিকের পরিপাটি গোছানো একটা পরিবেশ, আসলে অনেক সুন্দর জায়গাটা। নিরিবিলি সময়ও কাটান যায়, অনেকে শুয়ে পড়ে বসে পড়ে নিরিবিলি সময় কাটাচ্ছে। এইখানের গার্ডেনগুলো অনেক সুন্দর, কত সুন্দর গাছ, সবগুলো একেবারে পরিপাটি।
তো এইখানে আসলে আপনারা সময়টাকে অনেক ভালো কাটাতে পারবেন, সুন্দর জায়গা আছে।
আর এইখানে রয়েছে সুন্দর একটা পার্ক, মানে এটা ফ্রিতেই সব শিশুদের জন্য। আর ওইদিকে আরো অনেক সুন্দর একটা মানে অনেক বড় এরিয়া। আর এই হলো সুইমিং পুল, আর ওইদিকে কেএলসিসি একটু দূরে এদিকে আসছে। আসলে এখানকার পরিবেশটা ভালোই, সারাদিনই কাটানো যাবে এমন এমন জায়গা আছে। যারা অবশ্যই কুয়ালালামপুর ঘুরতে আসেন এই কেএলসিসির এই জায়গাটা অবশ্যই ভিজিট করবেন, আসলেই সুন্দরতম জায়গা একটা। রাইট now আমরা আছি Suria K L C C, most visited place in Malaysia. আমার পিছনে যে পেট্রোনাস টুইন টাওয়ার। আর এখন যেইখানে আছি এইখানে একটা ব্রিজ, এই কেএলসিসি পার্কের মাঝখানে। এইখানে অনেক টুরিস্টের ভিড়, কারণ এইখান থেকে পুরো টুইন টাওয়ারের যে ভিউটা পাওয়া যায়, সবাই এখান থেকে দেখেন কিরকম ছবি তুলতে যায়, কারণ ছবি তোলার মতো একটা প্লেস এই জায়গা। এটা হলো কেএলসিসি পার্কের মাঝখানে সুইমিং পুলের সামনেই যেটা।
তো আমাদের অলমোস্ট এইখানে ঘোরাটা শেষ কেএলসি। এখন যাব Saloma bridge, most viral bridge যেটা, ওইখানে একটু ভিজিট করব। আর সালোমা ব্রিজটা এখান থেকে বেশি দূরে না, অল্প একটু দূরে এই মাত্র। তো যাই একটু সময় হাঁটাহাঁটি করে যাই সালোমা ব্রিজের দিকে।
কেএলসিসি টুইন টাওয়ার এর থেকে সামনে একটু গিয়ে আসলে এই চলে আসলাম এখন সালোমা ব্রিজ, ভাইরাল ব্রিজ যেটা। আবার বাঙালিদের কাছে এটা টিকটক ব্রিজ নামে পরিচিত, কারণ এখানে যারাই আসে টিকটক করবারই আসে। সো আমরাও দেখি ফোনে চার্জ নাই, টিকটক কেমনে আর করবো। আর এটাও মনে হয় একটা কবরস্থান, এইখানে একটা কবরস্থান। ওকে, অনেকেই ফিরে আসতেছে। ওকে, কোন দূর, কত দূর সে ব্রিজ? ওই মোর বললি নাকি? ওকে, এইটাই হলো সেই সালোমা ব্রিজ, সেই মোস্ট ভাইরাল যে ব্রিজটা। দেখতে কিন্তু আসলেই অসাধারণ, আসলেই সুন্দর তার ডিজাইন। আবার লাইটিংটা হলে জোস, যখন লাইটিং উঠে। আর এই হলো কেএলসিসি, আর হলো ব্যাংক, পাবলিক ব্যাংক। এদিকে রাস্তা।
সব সময় এখানে ভিড় থাকে, সব সময় এখানে প্রচুর পরিমাণ লোক থাকে। এই লো এইখান থেকে ছবি শুরু হয়। আর এই তো সালামা ব্রিজ, সবাই নিজেদের মতো ছবি করতেছে, সবাই ডিস্টার্ব। হ্যাঁ ওকে, আমাদের যাওয়ার পালা। আজকে অতটা ভালোভাবে ছবি আমরা তোলার সুযোগ পাই নাই, অনেক লোক চাই না এত ঝামেলা করতে। এই হলো ভিতরে ব্রিজের ভিতরের যে ভিউটা এরকম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।